চার পাঁচ হাজার টাকার ভিতরে একটা প্যাকেজ তৈরি করে দিব।
টুপি চার টাকা পিস,
চারটি তসবি আছে আশি টাকা ডজন, ষাট টাকা পিস।
আতর তিন টাকা পিস
আর দেড়শো টাকা কিনা সে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। আর পাঁচশো দানা তসবি সত্তর টাকা পার পিস। এটা আছে রাত্রে আলো জ্বলে চায়না তসবি, সুরমা আছে এখানে, এগুলো আপনার ষাট টাকা ডজন, পাঁচ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস, বিক্রি একশো বিশ টাকা, একশো টাকা বিক্রি।
বলেন। হুম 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 পঞ্চাশ টাকা। আর বিক্রি আছে কত?
এটা হলো আপনার নয়শো আশি টাকা ডজন।
মানে ভালো মানের হেভি টুপি যেটা
আগে পাকিস্তানি আসতো অনেক কোয়ালিটি, এখন মনে হয় বাংলাদেশে উন্নত মানের টুপি পাওয়া যায়। উন্নত মানের হাতে বোনানো টুপি চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস। আলিফের ভিতরে নতুন মাল বেরোইছে এগারোশো চল্লিশ টাকা ডজন, পঁচানব্বই টাকা পার পিস। লুজ আতর আছে বিভিন্ন দামের, আর লিটার আছে মনে করেন বিশ হাজার তিরিশ হাজার টাকা কেজি পর্যন্ত আছে।
লিটার
গুড়া সুরমা আছে, এটা হলো জয়তুনের মেসওয়াক।
বলছেন বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এবং টাকা ব্যাক করা হয়।
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মার্কেট চকবাজার থেকে টুপি, টবজি এবং হচ্ছে আতরের উপরে আজকের ভিডিও। দূর দূরান্ত থেকে অনেক বাইরে আছেন যারা আসতে গেলে দু চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়ে যায়, তারা ওখানে বসে থেকে কুরিয়ারের মাধ্যমে চাইলে এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমাদের সাথে মাশাআল্লাহ টুপি আতর হাউসের অনার আছেন আমার ভাই। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এই মার্কেটে দেখতে পাচ্ছি টুপি আতরের বহু দোকান আছে, এই মার্কেট ব্যতীত আর কোথাও কি এরকম দোকান আছে?
জি জি আছে
কিন্তু এরকম ব্যাপকভাবে সেল হয়?
না, এরকম ব্যাপকভাবে আমাদের এই চকবাজারেই অন্যতম আর কি।
আচ্ছা, আপনার লোকেশনটা কোনটা
আমাদের লোকেশন চকবাজার শাহী মসজিদ মার্কেট, চৌত্রিশ চৌত্রিশ নম্বর দোকান, মাশাআল্লাহ টুপি আতর হাউস।
আর দোকানের নাম? আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে যারা আসবে না কিন্তু চাচ্ছে এলাকায় বসে ছোট্ট করে একটা ব্যবসা করবে, এই টুপি আতর নিয়ে ব্যবসা করার জন্য কি অনেক বেশি পুঁজি লাগে?
না, বেশি পুঁজির দরকার নাই। আর তারা যদি চায় আমরা তাদেরকে চার পাঁচ হাজার টাকার ভিতরে একটা প্যাকেজ তৈরি করে দিব।
হ্যাঁ,
তারা ওইখানে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করবে। অর্ডার করলে আমাদের বিকাশ নাম্বার আছে, এক ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওইখানে টাকা ঢুকাই দিলে তাদের মাল জায়গা মতো কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
এখন ভাই আপনাকে ভিডিওর মাধ্যমে দেখতেছি, আমি তো আপনাকে ব্যক্তিগতভাবে চিনি না। তখন যদি আপনার কাছ থেকে আমি পাঁচ হাজার টাকার মালের অর্ডার করলাম, আমি যদি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করি, বাকিটা কি কুরিয়ারে পাবো?
বাকি বাদ বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবে?
জি,
মাশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা তাহলে শুরু করি। মূলত কি কি আইটেম আছে একটু ধারণা দিবেন।
আমাদের কাছে টুপি আছে, তসবি আছে।
হ্যাঁ,
যেমন টুপির ভিতরে কম দামে কম দামে আছে পঁয়তাল্লিশ টাকা ডর্জন, মোটামুটি চার টাকা পিস।
আচ্ছা,
ঠিক আছে, চার টাকা পিস।
মানে টুপি চার টাকা পিস, এই টুপিগুলো চার টাকা পিস, মানে তার চার টাকা না সাড়ে তিন টাকা আর কি পিস পড়ে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এরপরে আমরা টুপিতে যাব, তারপরে হচ্ছে যেমন তবজি যদি কেউ নিতে চায়
তসবি যদি কেউ নিতে চাই, তসবি আছে আশি টাকা ডজন, ষাট টাকা পিস,
ষাট টাকা পিস, এটা ষাট টাকা পিস মাশাআল্লাহ।
ষাট টাকা পিস। আরো অনেক ধরনের তসবি আছে।
আচ্ছা, মানে বিভিন্ন কিন্তু তবজি আছে, ঠিক আছে। এরপরে হলো আতরটা যদি কেউ মানে নেয়, হ্যাঁ
আতর যদি সর্বনিম্ন কেউ নিতে চায় আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, তিনটা এই একশো পঞ্চাশ টাকা বক্স, পঞ্চাশ পিস আছে এখানে, তিন টাকা পিস পড়ে।
মানে আতর তিন টাকা পিস, এই আতরগুলোই কি তিন টাকা পিস?
জি, জি,
আচ্ছা, তাহলে বুঝেন যে এগুলাতে লাভ কেমন আছে। ধরেন তিন টাকা পিস যদি কেউ নেয়, এটা বিক্রি কেমন করতে পারে আনুমানিক?
সর্বনিম্ন দশ টাকা করে বিক্রি করতে পারবে সে। আর দেড়শো টাকা কিনা সে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
দশ টাকা, দেড়শো টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
জি
এটা দশ টাকা করে বিক্রি করলো।
জি।
আর যদি তসবি,
তসবি যেগুলো আছে আপনার বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়, তার দশ টাকা তার ষাট টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি করলেও মনে করেন এক ডজনে দেখা যায় একশো বিশ তিরিশ টাকা মতো লাভ হবে।
হ্যাঁ ষাট টাকা। ভাই আমরা আসলে বেকারদের জন্য কাজ করি। ধরেন আপনার কাছ থেকে কোনো বেকার ভাই যদি এই মাল নিতে চায় যে আমি ভাই কিছুই করতে পারতেছি না, আমার খুব মানে হচ্ছে ঝামেলা থাকতেই পারে অনেকের ফ্যামিলিতে, তো এটা আমি হেঁটে হেঁটে বিক্রি করব, মসজিদের সামনে দাঁড়ায় বিক্রি করব, আমি দু থেকে পাঁচ হাজার টাকার মাল নিলাম সাহস করে এই ভিডিও দেখে, যদি নেওয়ার পরে দুই চার মাস দেখলাম, চেষ্টা করলাম, পারলাম না বিক্রি করতে, কিন্তু মালগুলো অক্ষত আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেক্ষেত্রে আপনার মালগুলো ফেরত দিয়ে আপনার কাছ থেকে টাকা নিতে পারবে কিনা?
জি, সেইটা ব্যবস্থা আছে। আপনি কোনো মাল নষ্ট করতে পারবেন না, আপনার সম্পূর্ণ মাল রিটার্ন দিলে সম্পূর্ণ মালে আপনি টাকা ফেরত পাবেন, কোনো সমস্যা নেই।
তাহলে তো যে কেউ চাইলে এই ব্যবসাটা করতে পারবে।
দুই চার মাস পর, পাঁচ মাস পর, ছয় মাস পর যখন মন চায় আপনি ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, এটাই তো ইসলামের নিয়ম।
জি
আচ্ছা, তাইলে আমরা একটু দেখাই ঘুরে ঘুরে কি কি আপনার কাছে আছে।
জি, দেখেন এই একটা তসবি আছে, এটা আপনার একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পার পিস, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
এগুলো আছে আপনার পাঁচশো দানা তসবি, সত্তর টাকা পার পিস, একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এটা আছে এক হাজার দানা, এটা আপনার একশো চল্লিশ টাকা কিনা পরে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি হয় খুচরা।
হুম হুম, বিক্রি হয়, আচ্ছা,
এগুলো আছে তেত্রিশ দানা, একশো সত্তর টাকা ডজন, চোদ্দো টাকা পার পিস, আপনার মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আছে আপনার একশো টাকা ডজন, মোটামুটি আট টাকার মতো পার পিস পড়ে।
হুম,
এটা আছে রাত্রে আলো জ্বলে চায়না তসবি, মানে অনেক আলো হয়।
বলেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার মনে করেন একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পার পিস।
ঠিক আছে, তারপরে?
এটা আছে চায়না তসবি, একশো চল্লিশ টাকা ডজন, বারো টাকা পার পিস, আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খুচরা বিক্রি হয়।
হুম হুম, আচ্ছা,
এগুলো সুরমা আছে এখানে, এগুলো আপনার ষাট টাকা ডজন, পাঁচ টাকা পার পিস, বিশ টাকা করে বিক্রি হয়।
হুম হুম হুম, একটু হাতে দিলে আমার ভালো হয়। এটা হচ্ছে সুরমা। হ্যাঁ, সুরমা কত করে পিস পড়ে?
জি, ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
জি
আচ্ছা, পাঁচ টাকা করে বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
জি। এর চাইতে ভালো যদি কেউ নেন তাহলে এটা আপনার একশো চল্লিশ টাকা ডজন, বারো টাকা পার পিস, চল্লিশ টাকা বিক্রি খুচরা আছে।
হুম, আচ্ছা, হুম,
আরও ভালো নিলে
ভালোর তো শেষ নাই।
ভালোর শেষ নাই। এটা হলো তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পার পিস, আপনার সত্তর টাকা আশি টাকা খুচরা বিক্রি হয়।
হুম, যত দামে যাবে তত বিক্রি বেশি হবে, মানে প্রফিটটা বেশি হবে, মার্জিনটা।
জি। এরপরে আমাদের এখানে অনেক কোয়ালিটির টুপি আছে, তার ভিতরে দুই একটা টুপি দেখাই আমরা আর কি।
হ্যাঁ,
এটা ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পার পিস।
এই টুপিটা হলো পঞ্চাশ টাকা কেনা। হ্যাঁ, আর এখানে কালার দেখেন, একটু যদি আমাদের আরেকটা কালার দেখাতেন, এই কালার একটু খুলে দেন তো ভাইয়া।
জি, কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ আচ্ছা, এই টুপিটা কত? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস, বিক্রি একশো বিশ টাকা, একশো টাকা বিক্রি করতে পারবে।
আর বিক্রি আছে কত? একশো থেকে একশো বিশ টাকা বিক্রি। আচ্ছা, তারপরে?
তারপরে একটা পাথরের স্টোন আছে,
হুম হুম
এটা হলো আপনার নয়শো আশি টাকা ডর্জন।
মানে ভালো মানের হেভি টুপি যেটা।
জি, তেরাশি টাকার মতো কিনা পড়ে আর কি।
আচ্ছা, ধরেন এক ডজন যদি কেউ না নিয়ে ছয় পিস কেউ নিতে চায়।
না, আমাদের সব paikari সাইজ আছে তো, এক ডজনে নিতে হবে।
আচ্ছা, এটা কি টুপি ভাই?
এটা স্টোন টুপি, বেলভেটের টুপি, খুব ভালো মানের টুপি, এটা অনেক পরিমাণ চলে আমাদের বাংলাদেশি।
হ্যাঁ আচ্ছা, হুম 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 আচ্ছা,
আগে পাকিস্তানি আসতো অনেক কোয়ালিটি, এখন মনে হয় বাংলাদেশি উন্নত মানের টুপি পাওয়া যায়।
আমি তো জানি বাংলাদেশ থেকে পাকিস্তানে নাকি অনেক টুপি যায়।
জি, এটা যায় অবশ্য, এগুলো মনে করেন বাংলা বাংলাদেশে এখন উন্নত মানের খুব টুপি, এখন বাংলাদেশি টুপি অনেক বেশি চলে।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কত
এটা তেরোশো বিশ টাকা ডর্জন, একশো দশ টাকা পার পিস, খুচরা দুইশো আড়াইশো টাকা বিক্রি হয়।
পার পিস? আচ্ছা হ্যাঁ, তারপরে নেক্সট।
এই একটা কাতারিয়ান টুপি আছে, এটা প্রচুর পরিমাণ চলে, তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পার পিস।
হুম হুম তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ টাকা পার পিস। আচ্ছা, কাতারিয়ান টুপি। হ্যাঁ হ্যাঁ, এক এক দেশে এক একটা চলে আর কি।
জি জি।
হ্যাঁ, তারপরে
এরপরে তো টুপির বাই শেষ নাই, আরো হাজারো রকমের টুপি আছে।
আচ্ছা টুপি এই এই সামনের এগুলো যদি একটু ধরে ধরে বলে দেন।
এগুলা মনে করেন বিভিন্ন দামের আছে, তিনশো বিশ টাকা ডজন আছে, দুইশো চল্লিশ টাকা ডজন আছে, তিনশো ষাট টাকা ডজন আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি?
জালি টুপিটা আছে, হাতের উন্নত মানের হাতে বোনানো টুপি, এগুলা বিভিন্ন কোয়ালিটি আছে, চিকন আছে, মোটা আছে, বিভিন্ন দামের আছে, চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস, তারপরে মনে করেন আরো একশো দুইশো আড়াইশো টাকা পিসের আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, আমার হাতে যেটা আছে এটার দাম কত?
এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস। ঠিক আছে, হ্যাঁ তারপরে?
এরকম বক্সের টুপি আছে, অনেক অনেক পদের বক্সের টুপি আছে এখানে, বিভিন্ন দামের আছে।
হুম
একশো পঞ্চাশ টাকা শুরু করে আপনার মনে করেন ছয়শো সাতশো টাকা ডজন, দুইশো চল্লিশ টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন, বিভিন্ন দামের আছে।
হুম আচ্ছা ভাই, এই ব্যবসা যদি কেউ করতে চায় এখানে কি কোনো রিস্ক আছে?
এখানে কোনো রিস্কের কিছু নাই, ব্যবসা করবে, ব্যবসার ব্যবসা হলো বরকতের জিনিস, আল্লাহ পাক হালাল ব্যবসা করছে, রিস্কের কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ব্যবসাকে হালাল করছে, সুতরাং হালালভাবে আপনি ব্যবসা করতে হলে এর থেকে উত্তম ব্যবসার কি আছে? কারণ হচ্ছে আপনি এটা কিনে নিয়ে যাচ্ছেন, এখানে ওয়ারেন্টি গ্যারান্টির কিছু নাই, পচে যাওয়ার কিছু নাই, যা নিচ্ছেন শুধু এটা দেখাচ্ছেন, যে পছন্দ করবে সে নিয়ে নিবে, এবং প্রতিদিনের ইনকাম প্রতিদিন।
জি জি
আমার কথা হলো এখানে তো এমন না সিজনাল ইনকাম, সিজনাল তো আছেই, কিন্তু এই যে রোজা আসলে মানে শীতকাল আসলে বিভিন্ন ওয়াজ মাহফিলে হয়, এবং চাইলে প্রতিটা মসজিদের সামনে, ভালো একটা মসজিদের সামনে দাঁড়াইলেও সারাদিন একটা ভালো ইনকাম হয়, ঠিক আছে?
হুম জি জি জি।
তাইলে আমার কথা হচ্ছে সহজলভ্য ব্যবসার মধ্যে এগুলা একটা অন্যতম। একটু আতর আসি,
এখন আপনার উন্নত মানের ভিতরে এখন সবচাইতে বেশি আমাদের বাংলাদেশে আলিফ কোম্পানির আতর অনেক চলতেছে।
কোনটা ভাই?
এটা উন্নত মানের, খুবই অনেক মানে ইউজ পরিমাণ চলতেছে।
কয় পিস থাকে এটাতে?
একটা এক ডজনের বক্স সাতশো চল্লিশ টাকা ডজন, মোটামুটি বাষট্টি টাকার মতো কিনা পড়ে, খুচরা বিক্রি একশো টাকা একশো বিশ টাকা।
হুম আচ্ছা, হুম, অনলাইনে অনেকে বিক্রি করে দেখি।
অনলাইনে অনেকে বিক্রি করে অনেক রকম ভাবেই, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে এটা একটু কম দামি আছে, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস। এরপরে আলিফ আরেকটা নতুন মাল বের করছে, একবারে নতুন, একবারে আলিফের ভিতরে নতুন মাল বের হয়েছে, এগারোশো চল্লিশ টাকা ডজন, পঁচানব্বই টাকা পার পিস।
হুম, আলিফ। আচ্ছা,
আপনার দেড়শো টাকা দুইশো টাকা আপনি বিক্রি করতে পারবেন খুচরা।
ধরেন কেউ চাইলো ভাই আমি এক ডজন নিব না, এইখান থেকে ভেঙে দেওয়া যাবে কিনা?
এখানে ছয় পিস নিতে পারবে আপনি, ছয় পিসের সিস্টেম আছে।
ছয় পিস আতরের, আতরেরটাতে।
জি।
আচ্ছা, ছয় পিস আপনারা নিতে পারবেন।
এর এরপরে আর অনেক কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, লুজ আতর আছে বিভিন্ন দামের।
হুম, এই লুজ আতরগুলো কিভাবে বিক্রি করেন?
লুজ আতরগুলো আউন্স হিসাবে বিক্রি হয়।
আউন্স কিভাবে বুঝবেন?
আপনার আউন্স মনে করেন দেড়শো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আউন্সেরও আতর আছে।
হুম,
আর লিটার আছে মনে করেন বিশ হাজার তিরিশ হাজার টাকা কেজি পর্যন্ত আছে, এক কেজি।
আতর আছে লিটার, আচ্ছা এক কেজি আর কি, মানে
হ্যাঁ, আর আবার গুড়া সুরমা আছে।
গুড়া সুরমা
হ্যাঁ, এটা আপনার কেজি হিসাবে বিক্রি হয় আটশো টাকা কেজি, একশো গ্রাম আশি টাকা।
আটশো টাকা কেজি। হুম,
আপনি একশো গ্রাম কেউ ভাইঙ্গা বিক্রি করলে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মেসওয়াক।
এটা হলো জয়তুনের মেসওয়াক, আর
এটা কি জয়তুন, আসল জয়তুন নাকি নামে জয়তুন?
এটা হলো পিওর জয়তুন, এটা একবারে পিওর জয়তুন। এগুলো প্যাকেট মেসওয়াক সাতশো আশি টাকা বক্স, এক বক্সে ষাট পিস থাকে, তেরো টাকা পার পিস, খুচরা বিক্রি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর ওই আপনার হাতের ওইটা
আর এগুলো আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পার পিস, আপনার সত্তর টাকা আশি টাকা খুচরা বিক্রি হয়।
পঁয়তাল্লিশ টাকা পার পিস। আচ্ছা, দারুণ ব্যাপার। তাইলে আমার হিসাবটা কোথায় আমি বলি ভাই, যাদের একদম রুজি রোজগার নাই, মনে করতেছে ভাই আমার আমার দ্বারা আর কিছু হবে না, আমি হতাশাগ্রস্ত, কিচ্ছু লাগবো না, শুধু আপনি এই মেসওয়াক নিয়ে প্রত্যেকটা মার্কেটে মার্কেটে হাঁটেন ভাই। এক পিস মেসওয়াক বিক্রি করলে কয় টাকা লাভ হয় ভাই?
এই এক পিস মেসওয়াক বিক্রি করলে সর্বনিম্ন ষাট টাকা।
ষাট টাকা লাভ হচ্ছে না? আর এটা
আর এটা যদি বিক্রি করতে পারে, যদি বিশটা প্রতিদিন বিশটা বিক্রি করে, পনেরো টাকা বিশ টাকা করে পার পিসে লাভ হবে,
আমার কথা হলো যদি বিশটা বিক্রি করে তাহলে দশ টাকা করে হলো দুইশো টাকা আসতেছে না?
দুইশো টাকা। জি
তাইলে আমার হিসাবটা কোন জায়গায়, যে দুইশো টাকা যদি আমার ম্যাচ ওয়াক ওখান না বিশটা, এখান থেকে বিশটা আসে, তাইলে মোটামুটিভাবে তিনশো টাকা। আর পাশাপাশি টুকটাক আতর যদি একটা রাখেন, একটা ছোট্ট একটা ব্যাগ নিয়ে আপনি ক্যারি করে মার্কেটে মার্কেটে যান, আমার মনে হয় একটা মানুষ বর্তমান যে ইনকামের পজিশন, চাকরি বাকরি বা যে কোনো কিছু করার থেকে এটা সবচেয়ে উত্তম এবং শরীর স্বাস্থ্য আশা করি ভালো থাকবে, কি বলেন?
জি জি
তাহলে আমার ইচ্ছা হলো যারা বেকার আছে তারা আপনাদের কাছ থেকে সহযোগিতা পাক এবং আপনি সর্বোচ্চ সহযোগিতা করেন, বলছেন বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এবং টাকা ব্যাক করা হয়, পাশাপাশি কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া হয়, মনে আছে তো ভাই?
জি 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 জি
যদি কেউ বলে ভাই আমি তো টুপি এক ভিডিওতে সব দেখি নাই, আমার কিছু নমুনা দেন, ছবি দেন হোয়াটসঅ্যাপে,
হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আপনি ছবি দেখে মাল নিতে পারবেন।
সমস্যা নেই। মাশাআল্লাহ, ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি সর্বোচ্চ সাপোর্ট দেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।